হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট অ্যান্ড স্পেশাল। ভিডিওর থাম্বনেল অ্যান্ড ক্যাপশন দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে। নদীমাতৃক দেশে আমরা যদি সাঁতার না জানি তাহলে কি হয়? পানিতে ডুবে মৃত্যুর ঘটনা যেন একটি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। গবেষণায় জানা যায় বাংলাদেশে প্রতিদিন গড়ে পঞ্চাশটি শিশু পানিতে ডুবে মারা যায়। এর মধ্যে বত্রিশ জন চার বছরের কম বয়সী শিশু। অথচ একসময় নদী খাল বিলেই ছিল গ্রাম বাংলার খেলার মাঠ, আর সাঁতার ছিল প্রতিটি শিশু সহজাত দক্ষতা। কিন্তু আধুনিক শহরি জীবনে কর্মব্যস্ততার কারণে এখন সাঁতার জানা মানুষের সংখ্যা দিন দিন কমছে। সাঁতার শেখা অত্যন্ত প্রয়োজনীয় একটি জীবন দক্ষতা। এটি শুধু জীবন রক্ষা করে না, শারীরিক ও মানসিক সুস্থতাও নিশ্চিত করে। নিয়মিত সাঁতার কাটলে ওজন কমে, তেমনি শরীরের নানান ব্যথার উপশমও হয়। এছাড়া হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। সাঁতার কাটলে শরীর চর্চা হয় এবং মানসিক চাপ হ্রাস পায়। সাঁতার কাটার সময় এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। গবেষণায় জানা যায় সপ্তাহে আড়াই ঘন্টা করে নিয়মিত সাঁতার কাটা একজন ব্যক্তির মৃত্যুর ঝুঁকি কর্মহীন ব্যক্তির তুলনায় অর্ধেকে নেমে আসে। সো ডিয়ার ভিউয়ার্স, বুঝতেই পারছেন সাঁতারের প্রয়োজনীয়তা কতটুকু। গ্রামের পাশাপাশি শহরেও এখন সাঁতার শেখার সুযোগ রয়েছে। অভিভাবকদের উচিত নিজ দায়িত্বে পরিবারের সকল সদস্যকে, স্পেশালি শিশুদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা। ঢাকা শহরে জায়গার অভাবে ইচ্ছা থাকলেও সাঁতার শিখতে বা অনুশীলন করতে পারেন না অনেকে। My dear viewers, আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমরা যারা রাজধানী ঢাকায় বসবাস করি তারা কম খরচে নিট অ্যান্ড ক্লিন এনভায়রনমেন্টে সকল ফ্যাসিলিটিস সহ নিজে এবং পরিবারের ছোট সদস্যদের নিয়ে সাঁতার শিখতে চাইলে কোথায় শিখব, কিভাবে যাব, কিভাবে অ্যাডমিশন নিব, খরচই বা কত পড়বে, ক্লাসের শিডিউল এবং তাদের রুলস অ্যান্ড রেগুলেশন ইত্যাদি। সো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রাজধানী ঢাকায় বর্তমানে বিভিন্ন সুইমিং পুল ও প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার শেখানো হয়, যেমন Dhaka officers club swimming pool, Dhaka বিশ্ববিদ্যালয় সুইমিং পুল, সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স, সৈয়দ নজরুল ইসলাম জাতীয় সুইমিং কমপ্লেক্স, জাতীয় stadium swimming pool, Pan Pacific Sonargaon hotel, the Westin ইত্যাদি। এই সবগুলোর কন্ট্যাক্ট নাম্বার আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সময়, সুযোগ, সুবিধা এবং খরচের অ্যাবিলিটি ইত্যাদি বিবেচনায় যে কোনো একটি জায়গা থেকে সাঁতার শিখতে পারবেন। আজ আমি Dhaka officers club swimming pool সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। ঢাকা অফিসার্স ক্লাব একটি সরকারি অফিসার ক্লাব। এটি উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়। ক্লাবের কার্যক্রমের মধ্যে খেলাধুলা, বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন এবং দান তহবিলে দান করা, সদস্যদের সহযোগিতা করা ইত্যাদি উল্লেখযোগ্য। এটি ছাব্বিশ বেলি রোড, রমনাতে অবস্থিত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে প্রান্তেই আপনি থাকেন না কেন, প্রথমে রিক্সা নিয়ে বেলি রোডে চলে আসবেন। এরপর ভিকারুননিসা নূন স্কুলের এক নম্বর গেট দিয়ে যে রাস্তাটি সোজা রমনা পার্কে চলে গিয়েছে, সে রাস্তার মোড়েই এই ঢাকা অফিসার্স ক্লাব অবস্থিত।
মোড়ের হাতের বাম দিকের এই রাস্তাটি কাকরাইলে গিয়ে মিলেছে, আর ডান দিকের এই রাস্তাটি সোজা মগবাজারে চলে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন। চলুন ভিতরে এগুনো যাক। মূল ফটক দিয়ে ঢুকে হাতের ডান দিকের ভবনটিতেই সুইমিং পুল অবস্থিত। ভবনে প্রবেশ করলেই দেয়ালে দেখবেন ভর্তি এবং তাদের কিছু রুলস রেগুলেশন সম্বলিত ব্যানার। মূল দরজায় রয়েছে একটি সুরেক। এখানে অভিভাবক বা প্রশিক্ষণার্থীদের তাদের পরিধেয় শু রেখে ভিতরে প্রবেশ করতে হয়। ঢুকতেই হাতের বাম দিকে পেয়ে যাবেন বিশুদ্ধ পানির ব্যবস্থা। সাঁতার শুরুর অন্তত আধা ঘন্টা আগে এবং সাঁতার শেষে পাঁচ থেকে সাত মিনিট পর পর্যাপ্ত পানি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। বামের রাস্তা ধরে এগুলোই পেয়ে যাবেন লকার, যেখানে আপনি ব্যাগ, কাপড় চোপড় রাখতে পারবেন। আর ডানে রয়েছে একটি চেঞ্জিং রুম, চারটি ঠান্ডা গরম পানি সমৃদ্ধ আধুনিক শাওয়ার রুম আর একটি ওয়াশরুম। পুলে নামার আগে আপনাকে শাওয়ার নিয়ে তারপরে পুলে নামতে হবে। এই হচ্ছে ঢাকা অফিসার্স ক্লাবের সুইমিং পুল। পুলের পানি দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার। এখানে বলে রাখা ভালো, পুলের পানিতে নিয়মিত ক্লোরিন সহ কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে। একই সঙ্গে সাঁতার শেখা এবং নানা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজের দক্ষতা প্রমাণের সুযোগ মেলে ঢাকা অফিসার্স ক্লাবের সুইমিং পুলে। এখানে সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত সাঁতার শেখানো হলেও ক্লাবের সদস্যদের বাইরে অর্থাৎ বহিরাগতদের জন্য ভিন্ন ভিন্ন সময়ে মোট তিনটি ব্যাচ রয়েছে। তো চলুন চট করে এ সম্পর্কে জেনে নেওয়া যাক। তিনটি ব্যাচের মধ্যে ব্যাচ এক দুই থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য দুপুর একটা বিশ থেকে দুইটা দশ পর্যন্ত, ব্যাচ দুই দশ থেকে যে কোনো বয়সী শুধুমাত্র ছেলেদের জন্য দুপুর একটা থেকে একটা পঞ্চাশ পর্যন্ত সাঁতার শেখানো হয়। তবে শুক্রবারে এই সময়টি হয় বারোটা দশ থেকে একটা পর্যন্ত। ব্যাচ তিন দশ থেকে যে কোনো বয়সী শুধুমাত্র মেয়েদের জন্য দুপুর তিনটা থেকে তিনটা পঞ্চাশ পর্যন্ত সাঁতার শেখানো হয়। রক্ষণাবেক্ষণের জন্য সুইমিং পুলটি বুধবার বন্ধ থাকে। প্রতিটি ব্যাচে দুইজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে তিরিশ জন প্রশিক্ষণার্থী সুইমিং ট্রেনিং এর সুযোগ পেয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কতটা এনজয় করতে করতে সাঁতার কাটা শিখছে। পুলে নামার সময় অবশ্যই সুইমিং কস্টিউম পরে সকলকে নামতে হবে। তুলনামূলক সাশ্রয়ী হওয়ায় এবং আসন সংখ্যা তিরিশটি হওয়ায় এখানে প্রত্যেক ব্যাচেই ভর্তির চাপ থাকে। তাই এখানে ভর্তির কিছুদিন আগেই যোগাযোগ করে ভর্তি কনফার্ম করাই শ্রেয়। সিট পূর্ণ হয়ে গেলে পরের ব্যাচে ভর্তির জন্য অপেক্ষা করতে হবে। প্রতিটি ব্যাচ মাসের পাঁচ তারিখ থেকে শুরু হয়। একজন প্রশিক্ষণার্থী এক মাসে মোট ষোলোটি ক্লাস করার সুযোগ পাবে। তবে কেউ যদি শুধুমাত্র শুক্র এবং শনিবারে ক্লাস করতে চায় তবে তিনি দুই মাসে মোট ষোলোটি ক্লাস করার সুযোগ পাবেন। এক্ষেত্রে বহিরাগত মেয়েদের ক্ষেত্রে সুইমিং কস্টিউম সহ এককালীন ভর্তি ফি ধরা হয়েছে সাত হাজার দুইশো টাকা আর ছেলেদের ক্ষেত্রে ছয় হাজার আটশো টাকা। সো my dear viewers, এই ছিল সুইমিং ট্রেনিংকে কেন্দ্র করে বিস্তারিত কিছু তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এই জাতীয় ভিডিও সবার আগে পেতে। পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।